দেখো কি সুন্দর না, সত্যিই খুব সুন্দর, এত সুন্দর নে ভিডিও না করে আর থাকতে পারলাম না। শুধু আমি কেন দেখবো, তার সাথে তোমাদেরকেও দেখাই। তো দেখো কি সুন্দর পাহাড় আর তার সঙ্গে সবুজ মাঠ, মানে একেবারে এখানকার মানে ওয়েদারের প্রেমে পড়ে গেছি। আর ওয়েদারটাও অসাধারণ। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। তো চলো আজকে আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন যেখানে, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর কোথায়? ব্যাঙ্গালোর মণিপাল হসপিটাল। তো ওখানে যাচ্ছি ডক্টর দেখাতে।
তো দেখো আমরা চলে এসেছি আমাদের লাস্ট প্ল্যাটফর্মে। আর স্টেশনটার নাম আমার একদমই মনে নেই, কারণ ভিডিওটা কিছুদিন আগের। আর সত্যি কথা বলবো, এখানকার স্টেশনের নামগুলো সত্যি মনে থাকছে না, মানে কীরকম যেন একটু অন্যরকম অদ্ভুত টাইপের নাম আমার কাছে যেটা মনে হয়েছে। একান্ত এটা আমার বক্তব্য, তো এটা নিয়ে আবার কেউ কিছু বলো না। তো চলো আমাদের লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, কারণ আজকের এসকেলেটারটা বন্ধ ছিল, এর জন্য কিছু করার নেই, কুলি নিতে হয়েছে। আর এরকম অনেকে ওয়েট করছে কুলির জন্য, আর কুলির যা ডিম্যান্ড এখানে সেটা বলাই বাহুল্য। তো যাই হোক, এই দেখো আমরা এখন প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে চলে এসেছি। বাইরের ভিউটাও দেখো খুব অসাধারণ সুন্দর ছিল। আর এখন আমরা যাচ্ছি, আমরা যেখানে মানে রুম নিয়েছি সেটা হচ্ছে একদম মণিপাল হসপিটাল থেকে পাঁচ সাত মিনিট, মানে ওই রুম থেকে মণিপাল হসপিটালে যেতে হাঁটা পথে পাঁচ সাত মিনিট লাগে। তো চলো যাওয়া যাক বন্ধুরা। এই দেখো আমাদের রুমটা। আর সত্যি কথা বলবো, এখানকার রুম যেমন ভালো, সার্ভিসও কিন্তু খুব ভালো। দেখতেই পাচ্ছ রুমটা যথেষ্ট বড়, এখানে তিনজন ভালোভাবে হয়ে যাবে। আর কারোর যদি এক্সট্রা কেউ আসে তাহলে ওরা এক্সট্রা বেড দিয়ে দেয় সঙ্গে, কিংবা এক্সট্রা কিছু দিয়ে যায়, যেখানে হচ্ছে কি আর এক দুজন থাকতে পারবে। তো আমাদের দরকার পড়েনি। আর দেখো এখানে একটা ওয়ার্ডরোব আছে, আর এই পাশেও আর একটা ওয়ার্ডরোব আছে, আর এই সাইডে বাথরুম রয়েছে। সত্যি কথা বলতে খুব সুন্দর। আর তোমরা যদি কেউ আসতে চাও, ডিটেলসটা দেখো এখানে দেওয়া আছে, ফোন নাম্বার আর ঋদ্ধি গেস্ট হাউস নিয়মাবলী সব দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে আসতে পারো। তো আমরা দুদিন জার্নি করে যথেষ্ট ক্লান্ত, তো ঝটপট ফ্রেশ হয়ে হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। তো সকালের ব্রেকফাস্ট করার পরে চলো একটু আমি আর মাম্মাম দুজন মিলে ছাদে চলে এসেছি, কারণ ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সাথে তোমাদের চারপাশের ভিউটা দেখাবো বলে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। আর তো চলো মাম্মাম তো তাও দেখো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে দুদিনের জার্নিয়ে কী অবস্থা। তো ঝটপট তোমাদের ভিউটা দেখিয়ে নিই, কারণ তারপর আমাদের কিন্তু বেরিয়ে যেতে হবে।
তো চলো, কারণ ডক্টরের টাইম দেওয়া রয়েছে বারোটা। তো চলো দেখতে থাকো।
চলো দেখে নাও, এই দেখো এই যে রাস্তাটা দেখছো, এখান থেকে এই রাস্তাটা বরাবর সোজা গেলে লেফট সাইড দিয়ে দু মিনিট হাঁটলেই কিন্তু মণিপাল হসপিটাল। আর দেখো চারপাশের ভিউটা সত্যিই অসাধারণ, আমি তো মানে কি বলবো পিসলেস, কিছু বলার নেই। আর দেখো এখানকার ওয়েদার, সেটা তো আরও সুন্দর, না শীত না গরম, খুব সুন্দর। মানে দিনের বেলা নর্মালি আর রাত্রেবেলা হালকা শীতের পোশাক পরা যেতেই পারে, মানে এরকম ওয়েদারটা। আর এই দেখো চলে এসেছি আমরা আমাদের মানে মেন যে ডেস্টিনেশন মণিপাল হসপিটাল। তো চলো আমরা এখন ভেতরে যাব। দেখো চারপাশে, তো এখানে এই যে সাইডে দেখছো, এখানে তোমাদের ব্যাগটা চেক করে তারপর আমরা ভেতরে ঢুকি। আর দেখো খুব সুন্দর হসপিটালটা, তবে এখানে এ টু জেড সমস্ত ডক্টর পেয়ে যাবে। আর এখানকার চিকিৎসা ব্যবস্থাও সত্যিই খুব ভালো। তো তোমাদের যদি কোনো ডিটেলস লাগে তো তোমরা আমাকে কমেন্টে গিয়ে কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদের সেই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর এই দেখো এখানেই আছে সিদ্ধিদাতা বাবা, গণপতি বাবা। তো যাই হোক তাকে নমস্কার করে, আর ওই দেখো এই, এই যে যেই রুমটা দেখছো, ওই রুমে আমরা ডক্টরের জন্য বসেছিলাম। আর এখানে সকালের মানে তোমরা যদি কেউ না খেয়ে আসো সমস্ত রকম ব্রেকফাস্ট পাওয়া যায়। আর এই দেখো, তো চলো আমরা তো চলে এসেছি, তো আমরা এখন যাব ডক্টরের মানে ডক্টরের ওখানে ওয়েট করছি ডক্টরবাবু আসার জন্য। আর এই দেখো এটা এদের ফিজিওথেরাপির রুমটা, সত্যি খুব সুন্দর আর অনেকটা বড়, আর ফেসিলিটিও কিন্তু অনেকটাই বড়, আর তার সঙ্গে কস্টটাও কিন্তু অনেকটাই বড়, বিভিন্ন রকমের আছে। তো তোমরা সমস্ত কিছু জানতে চাইলে যার যা ইনকোয়ারি আছে আমাকে কমেন্ট করতে পারো। আর আমরা এখন ওয়েট করছি আমাদের হচ্ছে ডক্টর রুমে। আর দেখো এই দেখো মাম্মামও ওয়েট করছে আমাদের সঙ্গে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরের পার্টটা নেক্সট ব্লগে দেবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা ততক্ষণ ডক্টরের জন্য ওয়েট করি। তো চলো বন্ধুরা, টাটা আজকের মতন।